30, 40, 50, 60, 70, 80, 1 lakh এই বাজেটের মধ্যে যারা 150 সিসি বাইক খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা চলে আসছি আবারও শহীদুল মামার কাছে, যারা যে পাইকারি ব্যবসায়ী। তো দেখতে পাচ্ছেন তার শোরুমে কিন্তু আজকে প্রচুর পরিমাণের গাড়ি। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে তো অনেক গাড়ি আছে, কম বাজেটের ভিতরে গাড়ি আছে, 40, 50, 60, 70, 80 সব বাজেটেরই আছে।
জি, 50টা আছে, সব বাজেটের গাড়ি আছে। সর্বোচ্চ 2,10,000।
সর্বোচ্চ 2,10,000, তার নিচে আরো গাড়ি আছে।
জি, তার নিচে আছে।
আচ্ছা, তো আজকে কিন্তু আমরা চলে এসেছি সততা মোটরসে। আর সততা মোটরসের অ্যাড্রেসটা মামা একটু বলে দেন।
সততা মোটরসের ঠিকানা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে সততা মোটর।
আচ্ছা, এটা হচ্ছে পাকিজার মসজিদ, তার অপোজিট পাশেই হচ্ছে সততা মোটরস।
জি,
আর মামার আসলেই মামার কাছে পেয়ে যাবেন। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা আপনাদের যে গাড়িগুলো পছন্দ সেগুলো সম্পর্কে জানতে পারবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মামা শুরু করবেন কোথা থেকে আজকে?
এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সকাল 9টা থেকে রাত 9টা।
আচ্ছা, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই যে এই নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানেও ফোন দিলে হবে, স্ক্রিনে থাকা যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিলেও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা মামা শুরু করবেন কোথা থেকে?
আপনি যেখান থেকে শুরু করলে ভালো হয়।
জিক্সার থেকে শুরু করি?
জি হ্যাঁ, জিক্সার ডাবল ডিস্ক 2018 মডেল, মিরপুর বিআরটি 38 সিরিয়াল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম গাড়ি এক কথা গ্যারান্টি সহ গাড়ি বিক্রি করি আমরা।
জিক্সার থেকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দুটো চাক্কা দেখা দেন, ডিস্ক দেখা দেন। গাড়িটা অনলি 1,30,000 টাকা, 1,30,000 টাকা ডবল ডিস্কের বাইক।
1,30,000। আচ্ছা, 1,30,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার। আচ্ছা, এই পাশে একটা 2B আছে,
RTR 2B only 80,000 টাকা, 80,000 টাকা, 10 বছরের নাম্বার করা, আবার একদম নতুনের মতো কন্ডিশন।
অনলি 80,000 টাকা। আচ্ছা, 80, হ্যাঁ, 80,000 টাকায় 10 বছরের নাম্বার সহ 2B পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কন্ডিশন আছে, চাকাগুলো ফ্রেশ আছে। আচ্ছা মামা, এই পাশে?
এটা এসপি শাইন হোন্ডা কোম্পানি, 2021-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অনলি 12,000 কিলোমিটার রানিং। মালিকের সাথে বসে চা খেয়ে গাড়ি ডেলিভারি নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
এটা অনলি 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে?
4B double disc 2019-এর মডেল, এটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 19-এর মডেল, 19 থেকে 29 সাল পর্যন্ত কাগজ, একদম ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অনলি 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
1,25,000 টাকা 4B double disc, আবার নাম্বার করা 10 বছরের।
আচ্ছা, ওকে। এই পাশে একটা পালসার আছে,
নাম্বারের টাকা বাদ দিলে অনলি 95,000 টাকা বাইক।
এটা?
জি, 30,000 টাকা নাম্বার করতে লাগে, 25,000 টাকা দাম দিলাম, তাহলে 30,000 টাকা বাদ দিলে কত?
আচ্ছা আচ্ছা, 5,000, 95,000 টাকা।
95,000 টাকা ভাই।
আচ্ছা, এই পাশে হলো পালসার আছে মামা।
Pulsar ABS double disc, Pulsar ABS double disc 2021-এর model, 21-এর registration, 26 সাল পর্যন্ত paper up to date, first Malik, smart card, only 1,65,000 টাকা, 1,65,000।
1,65,000। আচ্ছা, আর এই পাশে?
হর্নেট সিঙ্গেল ডিস্ক 2018 মডেল, 2018 মডেল অনলি 1,10,000 টাকা। ট্যাক্স টোকেন ফেল আছে, যে নিবে সে করে নিবে।
1,10,000 টাকা। আচ্ছা, এই পাশে মেট্রো।
মেট্রো ইএস 2022-এর মডেল, নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার, একদম আনটাচ গাড়ি যাকে বলে।
হ্যাঁ,
যারা নতুন বাইক খুঁজতেছেন 1,20,000 টাকা না কিনে আমার কাছে চলে আসেন, অনলি 75,000 টাকা, নাম্বার সহ বাইক কিন্তু 75,000 টাকা।
অনলি 75,000 টাকা, নাম্বার সহ 75,000 টাকা। আচ্ছা, এই পাশে ডিসকভার।
ডিসকভার 100 2018 মডেল, একদম লাস্ট ভার্সনের ডিসকভার 100, এটা বাই অ্যান্ড রাইটস কন্ডিশনে আছে, একদম নতুনের খুব কাছাকাছি একটা বাইক, চাক্কা থেকে শুরু করে একদম স্টক চাক্কা কিন্তু। এটা পেয়ে যাবেন অনলি 80,000 টাকা, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, নাম্বারের টাকা বাদ দিলে অনলি 50,000 টাকা বাইক, 80,000 টাকা।
80,000 টাকা, 10 বছরের নাম্বার করা। আচ্ছা, অনলি 80,000 টাকা। আচ্ছা, এই পাশে?
আর ইঞ্জিনের গ্যারান্টি, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি আছে। হঠাৎ দু একটা গাড়ি ইঞ্জিন খোলা আছে, তারপরেও ওটা আমরা বলে দেবো।
আচ্ছা, এই পাশে
হোন্ডা লিভো একদম তেলের গন্ধেই চলে, 2017 মডেল, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিস্ক ব্রেকের গাড়ি, অনলি 70,000 টাকা, 70,000 টাকায় হোন্ডা লিভো।
অনলি 70,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আর পালসার?
পালসার ডাবল ডিস্ক 2019-এর মডেল, মামা একটু পরে ফোন দিচ্ছি। 2019-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম চাক্কা থেকে শুরু করে সব ফ্রেশ অবস্থায় আছে। এটা অনলি 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000।
হায়াতি 2020-এর মডেল, নাম্বার করা, digital number, smart card, first মালিক। আমি যেটা বলছি স্মার্ট কার্ড, ওটা স্মার্ট কার্ডই পাবেন, ওই পাতা কাগজ পাবেন না।
আচ্ছা,
এটা অনলি 65,000 টাকা, 1,20,000 টাকার গাড়ি নাম্বার সহ 1 লাখ হুদা 65,000 টাকা।
অনলি 65,000, অনলি 65,000-এ হায়াতি ইপি। আচ্ছা, এই পাশে আছে?
বাজাজ সিটি 100 সেলফ স্টার্টের বাইক, অ্যালয় চাক্কা, সেলফ স্টার্ট, এই গাড়িটাও পেয়ে যাবেন অনলি 65,000 টাকা, 65,000 টাকায় ডিসকভার সিটি 100, sorry Bajaj city 100।
হ্যাঁ হ্যাঁ, 65,000-এ। আচ্ছা আচ্ছা, এই পাশে হর্নেট।
Hornet একদম এলইডি হেডলাইট, যেটা এলইডি হেডলাইট, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় নাম বদলি সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনলি 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা, এই পাশে
এটা পালসার 2018 মডেল, একদম যেটাকে লেজার মডেল বলে, একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি, ফ্রেশ একটা বাইক, এটা পেয়ে যাবে অনলি 1,10,000 টাকা, 1,10,000 টাকায় পালসার, একদম ক্রাশ কালার, গাড়িতে কোনো বিন্দু পরিমাণে প্রবলেম নাই।
1,10,000। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ডিলাক্স, এফজেডএস ডিলাক্স ভার্সন 3, এটা 2023-এর কেনা, 13,000 কিলোমিটার রানিং, কোনো মেটার টেম্পারিং নাই। আমাদের এখানে কোনো টেম্পারিং করে গাড়ি বিক্রি করা হয় না। এটা অনলি 2,10,000 টাকা, 2,10,000 টাকা কন্টেস্ট অবস্থা।
2,10,000, অন টেস্ট অবস্থায় আছে।
যারা নেবেন ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এই সুফিয়া মোটরস থেকে গাড়ি কেনা, ফাইল আমার কাছে 2023-এর 10 মাসে কেনা।
কত মডেল বললেন?
একটু ডিস্কটা দেখান, চাক্কাটা দেখান, তাহলে বুঝতে পারবেন একদম ফ্রেশ বাইক যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে 4B
4B এটা সিঙ্গেল ডিস্ক, কিন্তু মোটা চাক্কা, 20-এর মডেল, 20-এর মডেল, 20 থেকে 24 সাল পর্যন্ত paper up to date, first Malik, smart card. একদম চাক্কা দুটো দেখেন, R15 এর চাক্কা লাগানো আছে। এটা মিরপুর বিআরটি নাম্বার, যে কোনো সময় মালিকানা বদলি করা যাবে, কোনো কাজ কাম নাই। এটা অনলি 1,15,000 টাকা। সিঙ্গেল ডিস্কের বাইক 1 লক্ষ, জি, নাম্বার করা।
1,15,000 টাকায় সিঙ্গেল ডিস্কে 4B। আচ্ছা ওকে।
2,20,000 টাকার গাড়ি 1,15,000 টাকা।
আচ্ছা, এই পাশে নেকেড ভার্সন।
নেকেড ভার্সন 2022-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটি তে নাম্বার করা যাবে, মিরপুর বা উত্তরা নাম্বার আমরা করে যাবো। 16,000 কিলোমিটার রানিং, কার্বোরেটর ভার্সন, এটা অনলি 1,60,000 টাকা।
1,60,000।
1,60,000 টাকায় নেকেড ভার্সনের দামে, সরি, মনোটনের দামে নেকেড ভার্সন।
আচ্ছা আচ্ছা, ওকে।
টিভিএস স্ট্রাইকার 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত পেপার আপডেট, গাড়িতে কোনো কাজ নাই, একদম মানে বাই অ্যান্ড রাইট কন্ডিশন। এই চেইন স্প্রকেটটাও নতুন লাগানো হয়েছে। এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 80,000 টাকায়।
অনলি 80,000 টাকা।
80,000 টাকায় ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ 23-এর মডেল।
ওকে,
ডিসকভার 110, 2025-এর রেজিস্ট্রেশন, 25-এর রেজিস্ট্রেশন, এখনো নাম্বার প্লেটই বার হয় নাই, একদম নতুনের খুব কাছাকাছি অবস্থায় আছে। গাড়িটা পেয়ে যাবেন অনলি 1,15,000 টাকা।
1,15,000 টাকায়,
1,15,000 টাকায় লেটেস্ট বাইক, যেটা
মানে কত মডেল?
25-এ কেনা, 25-এ কেনা, 25-এই নাম্বার।
25-এ কেনা। আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশে প্লাটিনা
প্লাটিনা ইএস 2010-এ, 2016-র মডেল, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িতে কোনো কাজ নাই। এখানে একটু ট্যাপ আছে, দেখাই দেন, এই এতটুকু প্রবলেম আছে। গাড়িটা নিতে পারবেন অনলি 65,000 টাকা।
65,000।
এক টাকার কোনো কাজ নাই, শুধু অতটুকু ছাড়া।
আচ্ছা
ফার্স্ট মালিক, চাক্কা দুটো একটু দেখাই দিন।
ওকে।
ইঞ্জিনের গ্যারান্টি 6 মাস।
আচ্ছা, এই পাশে Gixxer
Gixxer double disc monotone black colour, এটা আমাদের এক ছোট ভাই বাইক, উনি চালা দিয়েছিল, এখন এই মুহূর্তে ওনার টাকা দরকার, তাই গাড়িটা বিক্রি করে আমার থেকে নিয়েছিল, আবার রিটার্ন করছে। একদম ময়লা আছে, কয়েকদিন চালায় না রাখ করে, একদম ফ্রেশ অবস্থায় আছে ব্ল্যাক কালারের গাড়িটা। এটা পেয়ে যাবেন অনলি 1,20,000 টাকা।
1,20,000,
1,20,000 টাকায় Gixxer monotone black colour. Discover 2019-এর model, 19-এর registration, CBS ব্রেকের গাড়ি, মানিকগঞ্জ বিআরটি এর নাম্বার, ডিজিটাল মিটারের বাইক পেয়ে যাচ্ছেন অনলি 85,000 টাকা।
85,000 টাকা।
85,000 টাকা ডিজিটাল মিটারের ডিসকভার 25, সিবিএস ব্রেক, বড় হাইড্রোলিক যেটা।
আচ্ছা ওকে, এই পাশে
মাহিন্দ্র গ্যাস্ট্রো 2016-র মডেল, অনলি 70,000 টাকা।
অনলি 70,000 টাকা।
অনলি 70,000 টাকা, 10 বছরের নাম্বার সহ।
আচ্ছা ওকে।
মনোটন 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মডেল ইয়ার 2021, একদম নতুনের খুব কাছাকাছি বাইকটা পেয়ে যাবেন 1,40,000 টাকা।
1,40,000।
1,40,000 টাকায় নাম্বার করা 21-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট।
ওকে,
এরপর আরেকটা মনোটন আছে 2017 মডেল, 17 থেকে 27 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, 10 বছর নাম্বার, নতুনের খুব কাছাকাছি, গাড়িতে কোনো দাগ স্পট ঘষা মাজা নাই, ইঞ্জিনের তো গ্যারান্টি আছেই। অনলি 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000।
এরপরে আরেকটা double disc monotone, black white and ব্লুর কম্বিনেশন, এটা পেয়ে যাবেন 1,20,000 টাকা।
আচ্ছা, এরপর 1,20,000 টাকা।
1,20,000 টাকা, 25 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, ইঞ্জিনের গ্যারান্টি, প্রত্যেকটা জিক্সার বাইক ইঞ্জিনের গ্যারান্টি।
ওকে,
এরপরে আছে মনোটন 2017 মডেল, 17 রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, এটাও এই বাইকটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 1,15,000 টাকা।
1,15,000।
ব্ল্যাক এন্ড রেড এর কম্বিনেশন 1,15,000 টাকা।
SF।
SF 2017 model double ডিস্কের বাইক পেয়ে যাবেন অনলি 1,40,000 টাকা।
আচ্ছা, এখানে 2B আছে একটা সুন্দর,
RTR 2B 2018 model, একদম নতুন কন্ডিশনের একটা গাড়ি যারা কিনতে যাচ্ছেন, শুধু এই জায়গাটা একটু স্ক্র্যাচ আছে, বাকি পুরা গাড়িটা একদম ফ্রেশ। ইঞ্জিন ট্যাঙ্কিটা একটু দেখাই দেন, একদম কত ফ্রেশ, নতুনের মতন ফ্রেশ। যারা 160 সিসি বাইক চাচ্ছেন তারা এটা নিতে পারেন অনলি 85,000 টাকা।
অনলি 85।
85,000 টাকায় RTR 2B on test.
আচ্ছা, এই পাশে
এরপর আর একটা অন টেস্ট RTR 2B আছে 2017 মডেল, 150 সিসি, এটা পেয়ে যাবেন 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকায় অন টেস্ট অবস্থায় 2Bটা পেয়ে যাচ্ছেন।
ওকে, এই পাশে
RTR আর একটা 150 সিসি নাম্বার করা বাইক পেয়ে যাবেন অনলি 80,000 টাকা।
80,000 টাকা।
80,000 টাকায় RTR 2B number করা 17 মডেল।
আচ্ছা,
আরেকটা RTR double disc 2013 model, double disc, আমার এক বন্ধুর গাড়ি এটা, একদম ইঞ্জিনের গ্যারান্টি, প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিনের গ্যারান্টি আছে, হয়তো বডিতে একটু স্ক্র্যাচ থাকতে পারে, বাট ইঞ্জিনের গ্যারান্টি আছে। অনলি 75,000 টাকা, 75,000 টাকা ডাবল ডিস্ক।
75। ওকে,
এরপরে RTR 2B 2017 model red কালারের বাইক পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 85,000 টাকা।
85,000।
85,000 টাকায় এই কন্ডিশনের RTR 2B digital number smart card.
আচ্ছা, এই পাশে একটা ডিসকভার আছে,
ডিসকভার 125 2017 মডেল, 17 থেকে 25 সাল পর্যন্ত paper up to date, first Malik, smart card, গাড়ি মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। যারা সাদা ইঞ্জিনের বাইক খুঁজতেছেন তারা নিতে পারেন, এটা অনলি 85,000 টাকা।
85,000।
85,000 টাকায় এই ডিসকভার বাইকটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে জোড়া ডিসকভার পাবেন 75 75, 70 70, 70 70।
75 75, 70 70,
ডিসকভার 10 বছরের নাম্বার করা, digital number, smart card, same colour same bike, 125 CC bike.
যেটাই নেক নাকি? 125 CC, 125 CC, খালি নাম্বার দুইটা আলাদা,
এর আগে 80,000 করে দেওয়া ছিল, এখন 70 করে দিলাম, লস প্রজেক্ট।
লস প্রজেক্ট না?
জি।
আচ্ছা, এ পাশে একটা হায়াতি আছে,
হায়াতি এটা 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড এখনো বের হয় নাই। মিরপুর বিআরটির মালিকানা বদলি যে কোনো সময় করা যাবে। এই বাইকটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকা।
55,000।
55,000 টাকায় হায়াতি গাড়ি, মানে শোরুমের থেকে অর্ধেকেরও অর্ধেক দামে নাম্বার করা গাড়ি।
আচ্ছা, এই পাশে
ডিসকভার 100 2015 মডেল, 10 বছরের নাম্বার করা। একটু ট্যাঙ্কিটা দেখান, গাড়িটা একদম ফ্রেশ, নতুন ট্যাঙ্কি লাগানো হয়েছে, গাড়িটার ট্যাঙ্কি ডিস্টার্ব হয়েছিল।
ফার্স্ট মালিকের গাড়ি, 10 বছরের নাম্বার করা, ইঞ্জিনের গ্যারান্টি 1 বছর। এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা।
70,000। এই পাশে আরেকটা ডিসকভার
ডিসকভার 135 2015 মডেল, 15, সরি 10-এর মডেল, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা ডিস্ক ব্রেকের বাইক, অনলি 90,000 টাকা।
90,000 টাকা।
90,000 টাকা 135।
আচ্ছা আচ্ছা, এরপর?
এরপরে হর্নেট, সিবি হর্নেট 2018 মডেল, এটা পেয়ে যাবেন 1,05,000 টাকা। ট্যাক্স টোকেন ফেল আছে, ডিজিটাল প্লেট বিআরটি তে রেডি আছে, ওঠানো হয়নি।
1,05,000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্প্লেন্ডার এনএক্সজি, স্প্লেন্ডার এনএক্সজি, এটাও একদম ফ্রেশ একটা bike, digital number, smart card, একদম নতুনের কাছাকাছি গাড়ি, ইঞ্জিনের গ্যারান্টি 1 বছর, চাক্কা দুটো নতুন, লকসেট নতুন, গাড়ির দাম অনলি 60,000 টাকা।
হুম হুম 60,000 টাকা।
এরপরে পাচ্ছেন মেট্রো ইএস সেলফ স্টার্টের একটা বাইক, এটা পেয়ে যাবেন কাগজের দামে গাড়ি, অনলি 50,000 টাকা। এই যে 51 সিরিয়ালের নাম্বার, 50,000 টাকা।
50,000 টাকা। ওকে, আচ্ছা, পালসার
এরপরে পালসার UG 3 DTS SI engine, যারা বোঝেন ব্যাল ইঞ্জিনের গাড়ি, সাদা ইঞ্জিনের বাইক, পাইপ হ্যান্ডেলের গাড়ি যারা খুঁজতেছেন, 180 সিসির স্পিড পাবেন, তাদের জন্য এই বাইকটা একদম অরিজিনাল পালসারের যে সাউন্ড সেটাই আছে, digital number, smart card, Mirpur BRT number করা, অনলি 70,000 টাকা, 70,000 টাকা।
70,000। আচ্ছা, এই পাশে পালসার।
এরপরে এটা আমি চালাতাম, আমি আরেকটা এই সেম গাড়ি কিনছি, যার কারণে এটা সেল করে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা অনলি 85,000 টাকা, মডেল 12, কিন্তু গাড়ি 24-এর কাছাকাছি, একদম দেখেন সবকিছু টাকা থেকে শুরু করে এভরিথিং, অনলি 85,000 টাকা।
85,000। আচ্ছা আচ্ছা, অনলি 85,000 টাকা। এই পাশে?
এরপরে পালসার 2016 মডেল, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা এই বাইকটা, চাকা কিন্তু নতুন, চাকা হাওয়া নাই, একদম নতুন ব্র্যান্ড নিউ চাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 10 বছরের নাম্বার করা, অনলি 90,000 টাকা।
90,000 টাকা। আচ্ছা,
এরপরে আরেকটা বাইক পাচ্ছেন 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই বাইকটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকা।
90,000 টাকা।
90,000 টাকা। এই যে সব কিন্তু ঢাকার নাম্বার, আমরা ঢাকার নাম্বার ছাড়া কোনো নাম্বার নাই, সব ঢাকা, মিরপুর নাম্বার।
ওকে, আচ্ছা, এই পাশে?
পালসার ডাবল ডিস্ক 2022-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল, অনলি 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
1,40,000 টাকায় পালসার ডাবল ডিস্ক।
আচ্ছা, মোটামুটি সব বাইকই তো দেখানো হয়ে গেছে মামা।
জি, আমাদের লোকেশন সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে সততা মোটরস।
লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আর ভিডিওটা যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এবং আপনার হয়তো এই গাড়িগুলো না প্রয়োজন হতে পারে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের প্রয়োজন হতে পারে, আপনাদের কাছে একটা শেয়ার চাইতেছি আর কি।
ওকে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।